আমি মানে আজকেই মরে যাবো গো, আমি মানে আজকেই মরে যাবো গো, আজকেই মরে যাবো। যাবো নি আর।
এই ফার্স্ট টাইম নাকি?
অল্পখান হয়।
আশা করি ভিডিওটা ইন্ট্রো দেখে বুঝে গেছো ভিডিওটা কি হতে চলেছে। আর প্রত্যেক দিনের মতো আমি যেভাবে শুরু করি, হ্যালো পাবলিক, আমি রাকেশ এসে গেছি তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা ছিল জগৎবল্লভপুরের ঐতিহ্যবাহী প্রাচীনতম মেলা ফতে আলীর মেলা। সেখানেই যাচ্ছিলাম আমরা বন্ধুরা মিলে। রাস্তা দিয়ে যেতে যেতে দেখি এখানে হচ্ছে ভীম পুজো। তারপর আমরা চলে আসি ফতে আলীর মেলায়। যে উদ্দেশ্যে এই পুরো ফতে আলীর মেলা, তার এই মানে এইটা হচ্ছে মসজিদ, যেটা দেখলে একটু আগে তোমরা। তারপর আমরা চলে যাই মেলার দিকে।
এখন কার পদে দেবে বলে কোদালের বাঁট কিনছে।
50 টাকা না না নিয়ে যাবো।
মেলাতে এসেছি, ফতে আলীর মেলাতে। কাকার কাছে ফুচকা খেতে এসেছি, জিজ্ঞাসা করবো ক টাকা করে কি পড়ে, ঠিক আছে? কাকা 10 টাকার কটা গো?
10 টাকায় 10টা।
এখন এখানে 10 টাকার 10টা ফুচকা, আমাদের পাড়ায় তো এত দেয় না গো।
পুরানো মেলা ঐতিহ্য, মেলার ঐতিহ্য।
আচ্ছা ঠিক আছে, ফতে আলীর মেলায় ঢুকে একদম সোজা এসে দেখবে লাল গেঞ্জি পরে, আজকেই হয়তো পরে আছে, কালকে কেচে নেবে। ও মা, আজকেই লাস্ট বলছো?
अरे कहना क्या चाहते हो?
এখন টিকিট কাটা হয়ে গেছে এখানে।
কি হলো, টিকিট নিয়ে কি করবা? টিকিট দেখবে ওখানে? দেখ দিবে
হ্যাঁ
এ নাও, কেটে নাও।
দে, টিকিট কাটা দরকার। টিকিট নে,
এ নাও।
টিকিট ছাড়া হবে না।
ওই তো 240।
160।
আমরা এখন যাচ্ছি নাগরদোলা চাপতে।
কোনটায় বসবে কেউ আছে?
রানিং আয়, রানিং আয়।
স্লিপ পড়ে যাবে নিলে। হ্যাঁ দেখি দেখবা,
কাকা এখন সয়েগে আছে পুরো হেডফোন ফেডফোন লাগিয়ে।
একটু বেশিক্ষণ ঘোরাবে আমাদের।
আমাদের বেশিক্ষণ ঘোরায় কিনা এবার দেখবো, ঠিক আছে?
কতক্ষণ ঘোরায় দেখবো। 26 বাজে।
ও আচ্ছা, এই ব্যাপার বলছো।
তো আমরা এখন ফতে আলীর মেলার ওপরে নাগরদোলা একদম টপে আছি। কতক্ষণ ঘোরাবে জানি না, ব্যালেন্স করে করে তুলছে। আর আমার আরো দুটো বন্ধু আছে, আরো নিচের দিকে আছে।
तो चलिए शुरू करते हैं।
ওইবার হালকা হয়ে যাচ্ছে। ওই একদম ওকে, একদম দারুণ মজা।
ওরে বাবা গো,
কাকা ওকে,
আমি পারছি নি, বিশাল ভয় লাগছে, বিশাল ভয় লাগছে। আমাকে নিচে নামিয়ে দাও, আমাকে নিচে নামিয়ে দাও। ওরে বাপরে, সিরিয়াস বলছি গো।
সিরিয়াসলি
ওরে বাপরে, নামিয়ে দাও, নামাও গো, নামাও, নামাও গো, নামাও।
কাকা ঠিক আছে তো? কাকা আমার বন্ধুর ভয় আস্তে করে দিয়েছে।
পুরো পুরো ও পাচ্ছি আমি, যা আজকেই মরে যাবো, আজকেই মরে যাবো, যা আমি মারা আজকেই মরে যাবো গো, আমি মারা আজকেই মরে যাবো গো, আজকেই মরে যাবো।
ওকে
ওরে বাপরে, ভাই মারা, ওই কি হচ্ছে এটা?
জোরে ঘোরাও।
ভাই মারা জোরে ঘোরাতে বলিনি রে, আমি মরে যাবো পুরো। জীবনে যাবো নি আর।
এই ফার্স্ট টাইম নাকি?
এই ভাই নাগরদোলা আস্তে ঘোরাও না গো। ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে।
ভিডিওটা যদি এতক্ষণ দেখে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি সাবস্ক্রাইব করার ইচ্ছা থাকে করতে পারো, কাউকে জোর করবো না। চলো আবার চলে আসি ভিডিওতে।
ভাই ভাই মোনা আস্তে করো, নামি দাও মোনা। একে মোনা বললে শুনে নে দেখ।
ওকে কাকা ওকে,
মারানি এই ফার্স্ট টাইম, আমি একদম ফার্স্ট টাইম।
আস্তে করে দিচ্ছে কেন রে মা? না ও কাকা, আমাদেরকে আবার টপে এসে দাঁড় করিয়ে দিয়েছে।
নামি দাও না গো মারা, নিচে নামি দাও না পুরো। আমার পুরো ম্যান্ডেল হয়ে গেছে, আমি একদম পাচ্ছি না, একদম ফার্স্ট টাইম আমার পুরো ম্যান্ডেল হয়ে গেছে।
কিছু বলো অপূর্ব, অপুর চোখে জল এসে গেছে।
খতম, bye bye, tata, good bye.
আছে আমার বন্ধু ফুল এনজয় করে নিয়েছে, আর আমাদের কাকা কিন্তু ফুল রক আছে।
নামি দাও। হ্যাঁ ঠিকই করেছো।
ঠিক আছে, আবার আসবো।
কেউ যদি কারো গার্লফ্রেন্ডকে কানের গিফট করতে চাও, এখানে প্রচুর পরিমাণে কানের আছে। আর সামনেই 14ই ফেব্রুয়ারি আছে, সেদিন অবধি মনে হয় মেলাটা থাকবে। আমরা ট্রাই করে নিচ্ছিলাম সানগ্লাস, কিন্তু কাকাটা বুঝে গেছে আমরা নেবো না, সেই জন্য রেগে যাওয়ার কারণে একবার পরে আমরা এখান থেকে চলে যাই। একটু চাটাও মারা খেতে দেবে না, চাটা ভাবলাম মারা ভালো করে খাবো, সেখানে এসে মারা গাঁড়ে গুঁজে দিচ্ছে ক্যামেরা।
যখন গেছি 50 করে দাম করে, এখন ঘুরে এসে দেখছি 100 টাকা করে বলছে। বিয়ে বাড়ি এসছে, মানে মেলা দেখা হয়ে গেছে, সব খাবে বলে এখন হাত ধুচ্ছে ভালো করে।
ভালো করে হাত ধুতে হবে, নাহলে জীবাণু ধরবে।
আগে ফর্সা লাগছে। এরা সব বিরিয়ানি খেতে এসে গেছে, সব রেডি করছে, খুব সুন্দরভাবে থালাগুলো মুছে নিচ্ছে সবাই। প্রত্যেক শনিবার হলেই চলে আসি কাকার কাছে, বিরিয়ানিটা অসাধারণ লাগে কিন্তু আমাদের।
অল্পখান রে উমেশ।
তুই ভাঙবি নাকি সব?
ভাঙবো।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাব বাড়ি।